কাশীদাসী মহাভারত, ভীষ্ম পর্ব 28। কুরু পাণ্ডুবীরগণের পরস্পর যুদ্ধ। ধৃতরাষ্ট্র জিজ্ঞাসিল সঞ্জয়ের স্থানে, ভীষ্ম সঙ্গে যুদ্ধ করে পাণ্ডবের গণে। মোর যোদ্ধাগণে কেবা মারোয়ে পাণ্ডব, সৃঞ্জয় পাঞ্চাল কিবা করিল কৌরব। সঞ্জয় বলেন, রাজা কৌরব পাণ্ডব, বিস্তারিয়া কহি যত বুঝে বীর সব। ভীষ্মেরে প্রতিজ্ঞা যেই সেই করে রণ, 10 সহস্র রথী নিত্য করেন নিধন। অর্জুনে সংগ্রামে চলে পাঞ্চালের সাথে, ঔতে ঔতে সৈন্য মারে সব্য হাতে। ধৃষ্টকেতু সনে রণ কৌরব সহিত, দুর্যোধন সনে রণ সুভদ্রার সুত। দ্বাদশ বাণেতে রাজা অভিমন্যু হানে, ক্রোধ করি শেল আরে সুভদ্রা নন্দনে। খুরবানে দুর্যোধন কাটিল তড়িৎ, অভিমন্যু নব বাণে করিল পীড়িত। পুনঃ বাণে হানিলেক রাজার হৃদয়, ক্ষণেক অস্থির হয়ে রথ পড়ি রয়। রাজাকে স্থগিত দেখি কোশলের পতি, অষ্টাদশ বাণে হানে অভিমন্যু রথী। মদ্ররাজা সনে রণ ধর্মের নন্দন, মাতুল ভাগিনা যুদ্ধ হইল তখন। পদাতি পদাতি যুদ্ধ করে মহারণ, এত মতে ঘোর যুদ্ধ হইল তখন। অশ্বে অশ্ব মারিল হস্তিতে মারে হস্তি, উন্মত্তের প্রায় রথ বিপরীত গতি। পরস্পর করে রণ অতি ভয়ঙ্কর, অর্জুন কৌরবে ক্ষয় করিল সমর। তবে শল্য কৃপ আর বিকর্ণ দুঃশাসন, অর্জুনে আগুলে আসি যুদ্ধে ততক্ষণ। দুঃশাসনে হানিলেক পার্থ ধনুর্ধর, শরীর ভেদিয়া বান ধায় রসাতল। পরে তার সারথিরে কাটিল অর্জুন, চারি অশ্ব কাটি তার কাটে ধনুর্গুণ। কৃপ শল্য বিকর্ণ হানিল তিনজনে, বিরথ করিল তিনে পাণ্ডুর নন্দনে। পরাজয় পেয়ে তারা ভঙ্গ দিল রণে, তাহা দেখি ভীষ্ম বাণ জোরে শরাসনে। অগ্নিতে পড়য়ে যেন শুষ্ক বন পেয়ে, সেই মতো পড়ে সৈন্য ভীষ্ম বাণ খেয়ে। চেদি পাঞ্চাল কাশী বিরাট রাজার, যমপুরে নিল সৈন্য পরম যুঝার। অক্ষয় ভীষ্মের অস্ত্র বিন্ধিসে শরীরে, ভীষ্মের সম্মুখে কেহ দাণ্ডাইতে নারে। যমদগ্নিসুত রাম শিক্ষিত যে বাণ, পাণ্ডু সৈন্য নাশ করে পুরিয়া সন্ধান। বিরাটের সহোদর শতানিক পরে, সহস্র রাজার মাথা বাণে কাটি পারে। ধৃষ্টদ্যুম্ন সহিত আইল ভীমসেন, নকুল সহদেব আর কেকয় পঞ্চজন। চেকিতান সাত্যকি আর সুভদ্রা নন্দন। ধৃষ্টকেতু দ্রুপদ আইল কাল হেন। দ্রৌপদীর পঞ্চপুত্র ঘটোৎকচ সনে, উত্তমৌজা কুন্তিভোজ আইল আপনে। বিরাট প্রভৃতি আইলা যত পাণ্ডুগণ, একে একে হানি ভীষ্ম করে নিবারণ। ভয়ার্ত কাতর হইছিল যতজন, অর্জুনে সম্বোধি বলে দেবকী নন্দন। এই দেখ ভীষ্ম হানে মহারথীগণ, তোমা বিনে তার অস্ত্র সহে কোনজন। শুনিয়া কৃষ্ণের বাণী অর্জুন তখন, ভীষ্মের উপরে করে বাণ বরিশন। রথধ্বজ অশ্ব যূথ আবরিল শরে, শরে শর পার্থ বীর নিবারণ করে। দুর্যোধন নরপতি লয়ে রাজগণ, পাণ্ডব সহিত যুদ্ধ করে অনুক্ষণ। শিখণ্ডীকে আগে করি পাণ্ডব নিকর, বেরিয়া হানয়ে শর ভীষ্মের উপর। শতঘ্নী পরশু আর মুষল মুদগর, শেলশূল জাঠা জাঠি ভূষণ্ডী তোমর। ভীষ্মপর্বে দশর অধ্যায় সমাপন। ব্যাস বিরচিত তাহা কাশীরাম বাণ।